এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো সুপার ক্লে দিয়ে কিভাবে খুব সহজেই এই বুকমার্কটি আপনারা ঘরেই নিজেরা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি প্রথমে একটু সুপার ক্লে নিয়ে একটা সিলিন্ডার শেপ করে নিব। তারপর এই ধরনের পেপার ক্লিপগুলো দিয়ে আমি এর ভেতরে ঢুকিয়ে নেব। এই তো আমার হয়ে গেল। তারপর আমি এই যে ক্লে
কিছুটা ক্যাকটাসের মতোই দাগ দিয়ে নিব। আমরা কিন্তু ক্যাকটাসের মধ্যে এ ধরনের দাগগুলা খুব সহজে লক্ষ্য করতে পারি। হয়ে গেলে আমি এর শাখা প্রশাখা দেওয়ার জন্য আরও কিছু দুইটার মতো আমি বানিয়ে নিব ক্যাকটাসের ডাল। আপনারাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী একটাও রাখতে পারেন কিংবা দুইটাও রাখতে পারেন আমার মতো। আমি এখানে দুইটাই রেখেছি। ব্যাস, হয়ে গেল আমার বুকমার্কের মেইন কাজটি। তারপর আমি এর মধ্যে কিছু ডিটেলস অ্যাড করে দেব।
ব্ল্যাক কালার দিয়ে এর চোখ এবং মুখ এঁকে দিলাম। তারপর ব্যাক ক্যামেরায় আমি কিছুটা হলুদ কালারের ক্লে নিয়ে একটা ফুল এনে এর মাথায় বসিয়ে দিলাম। এটা সাবধানতার সাথেই করতে হবে, যেহেতু সুপার ক্লেটা অনেকটাই নরম থাকে। এখন আমি আমার উদারিং হাইটস বুকটার মধ্যে এটা সেট করে দেখাবো এটা ঠিক দেখতে কেমন হয়েছে। যদিও এটা এখনও ভালো করে শুকায়নি, আপনারা চেষ্টা করবেন এটা শুকিয়ে তারপরেই ইউজ করার।
ধন্যবাদ সবাইকে।